kalojirarupokarita। আসুন জেনে নেই কালোজিরায় কি কি উপকার রয়েছে। মাথা ব্যথা। মাথা ব্যথায় কপালে, উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন চারবার কালোজিরার তেল মালিশ করুন। তিন দিন খালি পেটে চা চামচে এক চামচ করে তেল পান করুন, উপকার পাবেন। যৌন দুর্বলতা। কালোজিরা চূর্ণ ও অলিভ অয়েল, পঞ্চাশ গ্রাম হেলেঞ্চার রস ও দুইশো গ্রাম খাঁটি মধু একসঙ্গে মিশিয়ে সকালে খাবারের পর এক চামচ করে খান। এতে গোপন শক্তি বৃদ্ধি পাবে। চুল পড়া। লেবু দিয়ে সব মাথার খুলি ভালোভাবে ঘষুন। পনেরো মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন ও ভালোভাবে মাথা মুছে ফেলুন। তারপর মাথার চুল ভালোভাবে শুকানোর পর সম্পূর্ণ মাথার খুলিতে কালো জিরার তেল মালিশ করুন। এতে এক সপ্তাহেই চুল পড়া কমে যাবে। কফ ও হাঁপানি। বুকে ও পিঠে কালো জিরার তেল মালিশ করুন। এক্ষেত্রে হাঁপানিতেও উপকারী। অন্যান্য মালিশের সঙ্গে এটি মিশিয়ে নেওয়া যেতে পারে। স্মৃতিশক্তি বাড়ে ও অ্যাজমায় উন্নতি ঘটে। এক চামচ মধুতে একটু কালো জিরা দিয়ে খেয়ে ফেলুন, এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। হালকা উষ্ণ পানিতে কালো জিরা মিশিয়ে পঁয়তাল্লিশ দিনের মতো খেলে অ্যাজমার সমস্যার উন্নতি ঘটে। ডায়াবেটিক্স। কালো জিরার চূর্ণ ও ডালিমের খোসা চূর্ণ মিশ্রণ এবং কালো জিরার তেল ডায়াবেটিক্সে উপকারী। মেদ ও হৃদরোগ। চায়ের সঙ্গে নিয়মিত কালো জিরা মিশিয়ে অথবা এর তেল মিশিয়ে পান করলে হৃদরোগে যেমন উপকার হয়, তেমনি মেদ কমে যায়। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক। এক কাপ দুধ ও এক টেবিল চামচ কালো জিরার তেল দৈনিক তিনবার পাঁচ থেকে সাত দিন সেবন করতে হবে। এতে গ্যাস্ট্রিক কমে যাবে। চোখে সমস্যা। রাতে ঘুমানোর আগে চোখের উভয় পাশে ও ভুরুতে কালো জিরার তেল মালিশ করুন। এক কাপ গাজরের রসের সঙ্গে এক মাস কালো জিরার তেল সেবন করুন। উচ্চ রক্তচাপ। যখনই গরম পানীয় বা চা পান করবেন তখনই কালো জিরা খাবেন। গরম খাদ্য বা ভাত খাওয়ার সময় কালো জিরার ভর্তা খান, রক্তচাপ স্বাভাবিক থাকবে। এছাড়া কালো জিরা, নিম ও রসুনের তেল একসঙ্গে মিশিয়ে মাথায় ব্যবহার করুন। এটি দুই থেকে তিন দিন পর পর করা যায়।
জ্বর। সকাল সন্ধ্যায় লেবুর রসের সঙ্গে এক টেবিল চামচ কালো জিরার তেল পান করুন আর কালো জিরার নস্যি গ্রহণ করুন। স্ত্রীরোগ। প্রসব ও ভ্রূণ সংরক্ষণে কালোজিরা, মৌরি ও মধু দৈনিক চারবার খান। সৌন্দর্য বৃদ্ধি। অলিভ অয়েল ও কালোজিরার তেল মিশিয়ে মুখে মেখে এক ঘন্টা পর সাবান দিয়ে ধুয়ে ফেলুন। বাত। পিঠে ও অন্যান্য বাতের বেদনায় কালোজিরার তেল মালিশ করুন। এছাড়া মধুসহ প্রতিদিন সকালে কালোজিরা সেবনে স্বাস্থ্য ভালো থাকে। দাঁত শক্ত করে। দই ও কালোজিরার মিশ্রণ প্রতিদিন দুবার দাঁতে ব্যবহার করুন। এতে দাঁতের শিরশিরে অনুভূতি ও রক্তপাত বন্ধ হবে। ওজন কমায়। যারা ওজন কমাতে চান তাদের খাদ্য তালিকায় উষ্ণ পানি, মধু ও লেবুর রসের মিশ্রণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখন এই মিশ্রণে কিছু কালো জিরার পাউডার ছিটিয়ে দিন, পান করুন, দারুণ উপকার পাবেন। ধন্যবাদ।